আশা করি আপনারা ভালো আছেন। মানসিক দিক দিয়ে বেশি ভালো, কারণ মার্কেট যে মোমেন্টাম পেয়েছে এই মোমেন্টামে হয়তোবা কিছু ব্যবসা বাণিজ্য এখন পাচ্ছেন। তো মার্কেট একদিকে উঠবে একদিকে নামবে, এটাই স্বাভাবিকতা, এটাই মার্কেটের বিউটি, এটাই মার্কেটের নেচার। আমি সবসময় এই কথা বলি। ইভেন যদি আমরা আজকে ইন্ডেক্স পর্যালোচনা করি, ইন্ডেক্সের মধ্যে কি দেখতে পাচ্ছি বা ইন্ডেক্স আমাদের কিভাবে রিড করা উচিত এই মুহূর্তে এবং সামনে কোন সেক্টরটা লিড নিতে যাচ্ছে, এই যে যে লো পেইডের একটা মুভমেন্ট যাচ্ছে বা গেল, এই টাইপের মুভমেন্ট আমরা সামনে কোন সেক্টরে ধরতে পারি বা কোন সেক্টরে আসতে পারে, সেই বিষয়াদি নিয়ে আজকের বিস্তারিত আলাপ আলোচনা করব। যদি ইন্ডেক্স পর্যালোচনা করি, দেখেন ইন্ডেক্সের এইখানে একটা রেজিস্ট্যান্স জোন ছিল, এই রেজিস্ট্যান্সের জোনে যে এইখানে একটু সেল প্রেশার আসতেছে, তার মানে প্রফিট টেকিং হচ্ছে। সো আপনাকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তবে কি হ্যাঁ, ইন্ডেক্স কি আগের মতো এরকম টানা পড়বে না? এখন মার্কেটের মোমেন্টাম বুলিশ। আমি সবসময় এই কথা বলেছি আগে পরে যে মোমেন্টাম বুলিশ, একটা দুইটা আমরা রেড ক্যান্ডেল আশা করতেই পারি। যে আজকে যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে এটা ডোজি ক্যান্ডেল, এটা হইতেই পারে যে এইখানে যে যেভাবে হয়েছিল এগুলো হইতেই পারে। তবে মার্কেট আরেকটু নিচে আসলে আরেকটু ভালো হইতো, তারপরেও এটা খারাপ না। কিন্তু মার্কেটের একটা দিক নেগেটিভ দিক আছে হচ্ছে ভলিউমটা আস্তে আস্তে একটু গ্র্যাজুয়ালি কমতেছে, ভলিউমটা বাড়ার কথা ছিল সেইখানে ভলিউমটা আস্তে আস্তে কমতেছে। তো এই দিকটা আপনাদের মাথায় রাখবেন। তবে হ্যাঁ, ইন্ডেক্স এখন এই মুহূর্তে আমি ইন্ডেক্স ওইভাবে দেখতেছি না, আপনারা কি কিভাবে দেখতেছেন I don't know, but আমি ইন্ডেক্স এই মুহূর্তে দেখি না। ইন্ডেক্স দেখে এই মুহূর্তে আসলে তেমন একটা লাভবান হওয়া যাবে না, কারণ আগের সেই দিনটা নাই। ইন্ডেক্স যে পড়লে টানা পতন হবে বা ইন্ডেক্স উঠলে টানা উত্থান হবে, ইন্ডেক্সের সাথে অনেক স্টক আছে চলাফেরা করে, বাট এই মুহূর্তে আপনারা যদি একটু ফলো করেন, এই মুহূর্তে কিন্তু সেক্টোরাল দিকে মুভমেন্ট দিচ্ছে। কিছুদিন আগে ব্যাংকের, লাইফ ইন্স্যুরেন্সের, এখন কিন্তু একটা মুভমেন্ট কোথায় চলে এসেছে, লো পেইডে। ইভেন আমি কিন্তু কয়েকদিন আগে আপনাদের লো পেইড নিয়ে আপনাদেরকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছিলাম, অনেকেই নিয়েছেন। বাট আজকে যারা লো পেইড কিনেছে, আমি গত বৃহস্পতিবারের ভিডিওতে বলেছি যে গত বৃহস্পতিবারে পজিটিভ একটা নিউজ ছিল বাজারে, যে কারণে আমি একটা স্টকও কিনি নাই। কারণ কি? কারণ হচ্ছে যে আজকে দেখেন ম্যাচিউর ডেটটা পাওয়াটাও একটা ঝামেলা হয়ে যেত, তারপরেও মার্কেট তেমন পড়ে নাই, আহামরি হালকা একটু এক পয়েন্টের মতো একটু কারেকশন দিছে। বাট এই সব জায়গাকে বলে প্রফিট টেকিং। মার্কেটে প্রফিট টেকিং হচ্ছে যে এত দূর একটা ইন্ডেক্স বাড়ছে, এখান থেকে তিন চারশো পাঁচশো পয়েন্টের মতো একটু বাড়ছে, এই বাড়তি দামে যে স্টকগুলা টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্টের মতো গ্যাপ দিয়ে দিছে, সেইগুলো থেকে তো অবশ্যই স্মার্ট মানি যারা আছে তারা তো প্রফিট টেক করবে। এখন মজার বিষয় হচ্ছে বা আশার আলো হচ্ছে, তারা প্রফিট টেক করে বসে নাই। আগে যেমন প্রফিট টেক করে স্মার্ট মানি বলেন বা মামু বলেন বা গেমলার বলেন, যাই বলেন না কেন, I love them, আমি তাদেরকে ভালোবাসি, তারাই মার্কেটটাকে এইরকম ভাইব্রেন্ট করে রাখে। সো তাদের সাথে যদি আপনি চলতে পারেন তাহলে আপনি এই বাজার থেকে তারা যদি দুই পয়সা পায় আপনি এক পয়সা পাবেন।
এই বাজার থেকে আপনিও প্রফিট মেক করতে পারবেন। সো তাদের ফুটপ্রিন্টটা লক্ষ্য করা উচিত আপনাদের। তো আমি ওইভাবেই চলার চেষ্টা করি। আমি এখন সেক্টোরাল মুভমেন্ট কোনটার পর কোনটা আসতেছে সেইটা দেখার চেষ্টা করি। এই যে লো পেইডের যে মুভমেন্টটা গেল, আজকে আমি অনেকগুলো লো পেইড বিক্রি করেছি এবং আমার স্টুডেন্ট বা আমার মেম্বার যারা আছে তাদেরকেও লো পেইড অনেকগুলো বিক্রি করাইছি, কারণ আজকে আমাদের ম্যাচিউর ছিল। গত বুধবারে আমরা লো পেইড লোড দিয়েছিলাম, আজকে সাত পার্সেন্ট আট পার্সেন্ট যে যেভাবে পেরেছে যতটুকু পাইছে আমি একটু শর্ট টাইমে নেওয়ার চেষ্টা করি। সো দেখেন এই যে মুভমেন্ট আসছে, হ্যাঁ লো পেইড যে একবারে পড়ে যাবে আমি সেটা বলতেছি না, বাট লো পেইড এখন একটু স্লো হইতে পারে, স্লো হয়ে অন্য একটা সেক্টরে যে এখন দেখেন যদি আজকে দেখার চেষ্টা করেন এই ইন্ডেক্সের এই ক্যান্ডেলেই বলে দিচ্ছে যে বাজারে কি হয়েছে, যেগুলো অতি মূল্যায়িত হয়ে গেছিলো, যেগুলো দাম বেড়ে গেছিলো সেগুলো একটু কারেকশন হয়েছে, তার মানে ওইখান থেকে প্রফিট টেক হয়ে এখন অন্য কোনো সেক্টর বা অন্য কোনো স্টক সেই দিকে এখন যাওয়ার চেষ্টা করবে স্মার্ট মানিরা। তো আপনাকে ওই জিনিসটাই ফলো রাখতে হবে। তো চলেন আমি একটু আপনাদেরকে যদি একটু দেখাই, তাহলে আপনাদেরকে এই যে সেদিন আমি একটা কথা বলছিলাম যে আমি একটা ইন্স্যুরেন্স নিয়েছি, এই যে দেখেন ডিজিআইসি তেইশ টাকা আশি পয়সার আশেপাশে আমরা কিনেছি, মানে গত কিবারে এই যে বুধবারে, আজকে ডিজিআইসি আমরা বিক্রি করে দিয়েছি। আমি জানি ইন্স্যুরেন্স সামনে ভালো করবে, অনেক ভালো করবে, বাট যেহেতু ডিজিআইসি একটা প্রফিট আমাকে মার্জিন দিয়ে দিয়েছে টি প্লাস টুর দিনে, সেহেতু প্রফিটটা আমরা টেক করেছি। এইটা বিক্রি করে ইন্স্যুরেন্সের এই ডিজিআইসি বিক্রি করে আর একটা ইন্স্যুরেন্সের সুইচ করেছি যেটা নিচের দিকে আছে। সো আমি একটা শেয়ার নিয়েই যে বসে থাকবো এমন না, যে আমাকে দিচ্ছে তারটা প্রফিট টেক করে আমি অন্যটাতে যাচ্ছি, কারণ এটা শর্ট প্রফিট। সেদিন মানে গত বৃহস্পতিবারে আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে শর্ট টেকিং আমাদের এখন করতে হবে, আপনাদেরকে এভাবে করেই চিন্তা করতে হবে। হ্যাঁ আমি জানি ডিজিআইসি এখান থেকে আরও ভালো করবে, সেটাও জানি, বাট এই মুহূর্তে আমি যেহেতু প্রফিট পেয়ে গেছি সেহেতু অন্যটাতে সুইচ করে দিচ্ছি। তো সেই সুইচটা যেটাতে করেছি সেটাও আমাকে সামনে হয়তো বা টি প্লাস টুর দিলে একটু ভালো করতে পারে। তো আর একটা বিষয় আপনাদেরকে দেখাই, এই যে দেখেন অ্যাপেক্স ফুড, এইখানে বাই পয়েন্ট কত ছিল এই যে গত বুধবারেই এই লো পেইড দুইশো এক টাকা, সাথে ই কেবলটাও ছিল একশো চোদ্দ টাকা। আজকে এই দুইটাই আমরা বিক্রি করে দিয়েছি। ই কেবল হয়তো বা একুশ টাকা বাইশ টাকা রেটে বিক্রি করতে পারছি, অ্যাপেক্স ফুটওয়্যার ওই দুইশো সাতাশ আঠাশ পঁচিশ বিক্রি করেছি। তা আপনাদেরকে একটা বিষয় বোঝানোর চেষ্টা করি, আপনারা একটু বুঝবেন, একদম ঠান্ডা মাথায় বুঝবেন। অনেকেই পজিশন ট্রেড নিয়ে থাকে, দেখেন কেউ যদি পজিশন ট্রেড নেয়, এই যে এইখানে বুলিশ ক্যান্ডেল দেখে সে ট্রেড নিছে, ট্রেড নিলে আপনি একটু চিন্তা করে দেখেন এইখান থেকে এই পর্যন্ত ধরেন আজকেই তারা বিক্রি করছে বা সামনে বিক্রি করবে, যাই হোক আজকের দিন পর্যন্ত আমি ক্যালকুলেশন করি, একদম হাই পর্যন্তই ক্যালকুলেশন করি। তো দেখেন এখানে তিরিশ পার্সেন্ট সময় লাগছে কয়দিন, উনত্রিশ দিন, উনত্রিশ দিন সময় লাগছে এইখানে। এখন আমরা এই মোমেন্টামে কখন লো পেইড আগাবে, কোন সময়টাতে মুভমেন্টে আসবে, সেই মুভমেন্ট দেখে আপনি যদি এন্ট্রি নিতে পারেন তাহলে শর্ট টাইমেও আপনি প্রফিট করতে পারেন। তাহলে আমরা এন্ট্রি নিয়েছিলাম কোথায়? এই যে এই ক্যান্ডেলে দেখেন, এই যে দুইশো এক টাকা এই দিন ছিল, এইখানে আমরা এন্ট্রি নিয়েছিলাম। এই যে আজকে ম্যাচিউর ডেট, আজকে ম্যাচিউর ডেটের মধ্যে মানে মোটামুটি টি প্লাস টু এর দিনে আমরা বারো পার্সেন্টের মতো পেয়ে গেছি। তাহলে আপনি উনত্রিশ দিনে তিরিশ পার্সেন্ট নেবেন না টি প্লাস টু মানে তিন দিনে আপনি বারো পার্সেন্ট বা দশ পার্সেন্ট বা সাত পার্সেন্ট নেবেন। এখন এইটা বিক্রি করে দিয়ে আমরা যেইটাতে সুইচ করছি সেইখান থেকেও যদি আবার আট দশ পার্সেন্ট আমরা গেইন করতে পারি তাহলে তো খারাপ কিছু নাই। তো আমার এই স্টকটা নিয়ে বসে থাকার কেন দরকার? আমি জানি এফএক্স ফুটওয়্যার তিনশো টাকার ঘরের শেয়ার, এইটা তিনশো টাকা যাওয়ার মতো শেয়াবিলিটি রাখে, বাট এইটা আবার ট্রেড করবো, আবার একটু স্লো হোক, আবার একটু নিচে আসুক, যে স্টকটা এখন এইটা বিক্রি করে দিয়ে যে স্টকগুলো নিয়েছি সেই স্টক থেকে প্রফিট বুক করে আবার এটাতে ঢুকবো। সো আমরা এইভাবে করেই ট্রেড করি। আপনাদেরকে এই মুহূর্তে এইভাবে করেই চিন্তা করতে হবে। এই যে দেখেন লো পেইডের এত ঝাঁকানি ঝাঁকানি, আজকে কিন্তু আমরা লো পেইড একটাও কিনে নেই এবং গত বৃহস্পতিবারেও একটা কিনে নেই। কারণ কি? কারণ আমার ম্যাচুর ডেট, আমার ম্যাচুর ডেট থাকতে হবে। অনেকেই গত বৃহস্পতিবারে লো পেইড বাড়তে দেখে কিনেছে, আজকেও কিনেছে অনেকেই। যারা আজকে কিনেছে তাদের জন্য সমবেদনা। আমাকে সত্যি কথা বলতে হবে, হ্যাঁ পাইলেও পাইতে পারেন, বাট আমার কাছে যেটা মনে হচ্ছে লো পেইড হয়তো বা আগামী দিন বা আগামী পরশু দিন একটু স্লো হইতে পারে। তো আপনাদেরকে একটু চোখ কান খোলা রেখে তারপরে লো পেইড নিয়ে চিন্তা করতে হবে, কারণ লো পেইড একটা মার্জিন দিয়ে দিয়েছে এবং লো পেইড থেকে টুকটাক করে স্মার্ট মানি ওরা প্রফিট টেক করতেছে। তো ওদের সাথে করেই আমাদেরকে তাল মিলিয়ে চলতে হবে। এখন আমাদেরকে দেখা উচিত যে সামনে কোন সেক্টরটা লিড নিতে চলেছে, সেইটা এখন আইডেন্টিফাই করে সেই স্টকগুলোতে ঢোকা উচিত। এই যে বাজার যে আজকে স্লো থাকবে, এই স্লোটা আমি আজকে নয়টা চৌত্রিশে আমার যারা আছেন আমার সাথে যারা ট্রেড করেন তাদেরকে আমি একটা বার্তা দিয়েছিলাম যে আজ বাজার একটু স্লো থাকতে পারে, তাই রাতে দেয়া ওয়াচ লিস্ট নজরে রাখুন, আমি গ্রিন সিগন্যাল না দেওয়া পর্যন্ত নতুন বাই থেকে বিরত থাকার অনুরোধ করা হলো, বাকিটা আপনাদের মর্জি। তার মানে কি, আজকে দেখেন এই যে এইটা, এই বিষয়গুলো বুঝি কিভাবে, এগুলো টেকনিক্যাল অ্যানালাইসিস, psychological অ্যানালাইসিস দিয়ে বুঝতে হয়। কারণ গত বৃহস্পতিবারে একটা ভালো পজিটিভ নিউজ ছিল, আজকে ওই নিউজটা গতদিন খাওয়াইছে, আজকেও সকালবেলা খাওয়াইছে এবং শেষে যায় বাজারটা একটু স্লো হয়েছে, একবার উঠছে একবার নামছে। হ্যাঁ, বাজার এরকম স্লো থাকবেই, বাট আপনাকে এই জায়গাগুলোতে সতর্ক থাকতে হবে। হ্যাঁ, তাই বলে আমরা যে স্টক কিনে নেই তা না, কিন্তু আমরা স্টক কিনেছি এবং যেগুলো সামনে ভালো করতে পারে, ইন্ডেক্স যদি কারেকশনও দেয় সেই স্টকগুলাও ভালো করবে যেগুলো নিয়েছি। এইভাবে করেই আপনাকে চিন্তা করতে হবে। আপনি যেইটা বাড়তেছে, যে যেমন আজকে লো পেইড বাড়তে দেখে একদম ঝাঁপাই পড়লেন লো পেইডের দিকে, আসলে এই জিনিসটা ভুল হয়েছে আপনাদের। যেমন গত কয়েকদিন আগে ব্যাংক বাড়তে দেখে সবাই ব্যাংকে গেছে, এই যে এখন দেখেন ব্যাংক নাই, লাইফ ইন্স্যুরেন্সের একই ঘটনা, একদম সেম ঘটনা, আপনাদের চোখের সামনে এগুলো ঘটতেছে, বাট আপনারা এগুলো নিয়ে সতর্ক হচ্ছেন না। ইন্ডেক্স যাহা মনে হচ্ছে তাহা হোক, ইন্ডেক্স এখান থেকে পড়ুক, তাও ইন্ডেক্স দেখেন। আপনারা এখন সার্কেলটা দেখেন, আপনারা ওইটা বোঝার চেষ্টা করেন যে কোনটার পরে কোনটা যাচ্ছে। এই যে লো পেড যদি এখন স্লো হয়, আজকে যদি আপনি কিনেন তাহলে এই লো পেড আপনি বিক্রিও করতে পারবেন না।
তাহলে আপনি লো পেইডের দিকে এখন কেন যাবেন? লো পেইডে আরও দুই চার দিন আগে আপনার কেনা উচিত ছিল। এই যে দেখেন লো পেইড নিয়ে আমি যেহেতু আপনারা শর্ট করতে পারেন না, সেহেতু পঁচিশ জুনেই আমি বলে দিয়েছিলাম বেশ কিছুদিন আগে। এর মধ্যে জেমিনি সোনালি আসে, যে মাগুরা সোনালি পেপার এগুলো ছিল, এগুলো কিন্তু আজকে ভালো করেছে। আজকে এগুলোর প্রফিট টেকিং গেছে। যেহেতু জেমিনি এখনও হল্ট অবস্থায় আছে, তাহলে কালকে আপনারা এগুলো সুযোগ নিলেও নিতে পারেন বিক্রি করার জন্য, প্রফিট টেকিং এর জন্য। সেই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। বাজারে আপনি যে টার্গেটটা ঠিক করছেন সেই টার্গেট অনুযায়ী যে বাজার চলবে এমন না। আপনি মনে করলেন যে জেমিনি আমি দুশো টাকা নিয়ে বিক্রি করব, ওই রকম না। আপনাকে দেখতে হবে যে স্মার্ট মানি কোথা থেকে প্রফিট টেকিং করতেছে, সেই জায়গাটাতে আপনারও প্রফিট টেক করা উচিত, সেটা দু টাকা কম হোক বা দু টাকা বেশি হোক। বাট আমরা একটা টার্গেট নিয়ে বসে থাকি যে এটা এই টাকায় গেলেই আমরা বিক্রি করব, ওই রকম করলে ভাই বাজারে আপনি প্রফিট করতে পারবেন না। সো আপনাকে এইভাবে করে শর্ট প্রফিট বা যা যেভাবে পারেন, হ্যাঁ যদি আপনি লং করতে চান তাহলে ওই যে একটু নামবে একটু উঠবে, আপনি একটু দেখবেন, আপনি একটু ভাববেন, একটু সময় বেশি দিবেন, তাহলে আপনি ওইভাবে করে প্রফিট করতে পারেন। হ্যাঁ জেমিনি দুশো টাকা যাবে এটা আমিও বলতেছি, বাট এই যে যে প্রফিটটা হইলো একশো পনেরো টাকার ঘর থেকে, এই যে এইখানে তো একটা প্রফিট হয়ে গেছে, তো এই প্রফিট মার্জিনটা আমরা নিই না। আমরা আমাদের সবচেয়ে বড় ভুল হয় হচ্ছে আমরা সেলের সিদ্ধান্ত নিতে পারি না, সবচেয়ে বড় ভুল। আমরা বায়ের সিদ্ধান্ত ঠিকই নেই, কথাটা বোঝার চেষ্টা করেন আপনারা, আমি একদম আপনাদেরকে কোর পয়েন্টটা ধরাই দিচ্ছি। আপনারা বায়ের সিদ্ধান্ত ঠিকই নিতে পারেন, কিন্তু সেল করার সিদ্ধান্ত নিতে পারেন না। যে মনে হয় এই বুঝি শেয়ারটা আরেকটু বাড়বে আরেকটু বাড়বে, আমি যদি সেল করে দেই তাহলে শেয়ারটা আরও বেড়ে যাবে। ভাইয়া এটা আমার সাথেও হয়েছে, এরকম আমার সাথেও অনেক হয়েছে এবং আপনার সাথেও হয়েছে যে আপনি সেল করছেন তারপর শেয়ারটা বেড়ে গেছে, যাক না অন্য আরেকটা স্টক দেখে নেন যেটা নিচে আছে, আপনি দশ পার্সেন্ট প্রফিট নিয়েই খুশি থাকেন বা বিশ পার্সেন্ট প্রফিট নিয়ে খুশি থাকেন, আর একটা থেকে আপনি প্রফিট টেক করার কথা চিন্তা করেন, কিন্তু এইসব জায়গাগুলোতে রিস্কই হয়ে যায়। সো এই চিন্তা ভাবনা থেকে এই সাইকোলজিটা আমরা সেলের সিদ্ধান্ত নিতে পারি না দেখেই আমরা বারবার করে লসের সম্মুখীন হই। যাই হোক, সামনে কোন সেক্টরটা নিয়ে ভালো হইতে পারে সেইটা নিয়ে একটু আলাপ আলোচনা করব। তার আগে আমি একটু দেখাবো, এই যে এইটা আমার পোর্টফোলিওর একটা ছবি আমি আমার ফেসবুক পেজে শেয়ার করে দিয়েছি। অনেকেই আমাকে বলে যে ভাই আপনার পোর্টফোলিওটা দেখান, আপনি এত কথা বলেন অত কথা বলেন, আপনার লাভ আছে কিনা। এটা টি প্লাস টু এর প্রফিট, আমি যা উঠাই একবারে উঠাই, আবার যা বিক্রি করি একবারে বিক্রি করি। সো আমার পোর্টফোলিও, আমি পুরো পোর্টফোলিও নিয়ে নাড়াচাড়া করি, আমি যে একটা স্টক নিয়ে নাড়াচাড়া করবো এমন না। আমার ধরেন এই যে লো পেড ছিল, আজকে ম্যাক্সিমাম লো পেড আজকে বিক্রি করে দিচ্ছি, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম না সবই লো পেড আমি বিক্রি করে দিচ্ছি, এরপরে বাড়লে বাড়ুক। আর এই যে আপনার ব্যাংক এবং লাইফতে যে চলে গেল, এটা কি চলে গেছে? না, ব্যাংক এবং লাইফ সামনে আসতেছে, কিন্তু তার আগে আর একটা সেক্টর আমার খুব লুক্রেটিভ মনে হচ্ছে। আজকে আমরা বেশ কিছু স্টকে পজিশন নিয়ে রেখেছি এবং গত ভিডিওতে ওই সেক্টর নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করেছি। আমার পোর্টফোলিও ঘুরাইলে আমি ওইভাবে করেই ঘুরাই, যা কিনি এই যে লো পেইড ছিল লো পেইড ধরে বিক্রি করে দিয়েছি এবং আর সাথে একটা ইন্স্যুরেন্স ছিল ডিজিআইসি, ওই ডিজিআইসি সহকারে বিক্রি করে দিয়েছি। বিক্রি করে দিয়ে এখন অন্য স্টক বা অন্য সেক্টরে যাচ্ছি, সেইখানে দেখি আবার সাত আট পার্সেন্ট টি প্লাস টু বা টি প্লাস থ্রি বা এক সপ্তাহের মধ্যে করা যায় কিনা সেইটা একটু চিন্তা করতেছি। সো যারা আমাকে বলেন যে ভাই আপনার পোর্টফোলিওটা দেখান, এই যে এইখানে আমি এগুলো ঢেকে দিছি, কারণ এটা পার্সোনাল জিনিসপত্র, সবাই এটা পার্সোনালি নিয়েন না। যারা অনেকেই এই ধরনের কমেন্টস করে তাদের উদ্দেশ্যে আমার এইটা দেয়া, ঠিক আছে? চলেন এখন আমরা যাই একটু যে সামনে কোন সেক্টরটা ভালো করতে পারে সেইটা নিয়ে একটু আলাপ আলোচনা করি। সামনে আমার কাছে ইন্স্যুরেন্স সেক্টরটা বেশ ভালো লাগতেছে, যদিও ইন্স্যুরেন্সের একটা স্টক বিক্রি করে দিয়েছি, অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি, বাট অন্যান্য যে স্টকগুলো নিচের দিকে আছে সেই স্টকগুলো আপনারা চাইলে নজর দিতে পারেন। আপনারা এগুলো নজর দিবেন কখন? যখন ইন্স্যুরেন্স অলরেডি প্রত্যেকটা ইন্স্যুরেন্স হল্ট হওয়া শুরু করছে তখন নজর দিবেন। না, নিয়ম ওইটা না। এই যে লো পেইডে এখন কয়েকটা লো পেইড হল্ট হয়ে গেছে, কিন্তু আমি আপনাদের সেই পঁচিশ তারিখে মেসেজ দিয়ে রাখছি, আপনারা শর্ট করতে পারবেন না দেখে অনেক আগেই দিয়ে রাখছি। কিন্তু আমরা এই যে আপনাদেরকে দেখাইলাম যে যে লো পেইডগুলো আমরা নিয়েছি গত বুধবারে নিয়েছি এবং এই আজকে রবিবারে বিক্রি করেছি, মেসেজ ডেট আমরা বিক্রি করে দিয়ে বেরিয়ে গেছি। তো এইরকমভাবেই আপনাকে ইন্স্যুরেন্স আরও আগে থেকেই আপনাদেরকে পজিশন নেওয়া উচিত ছিল। হ্যাঁ, আমরা ডিজি একটু আগে নিয়েছি, ওটা আগে প্রফিট পেয়েছি এবং গত পরশু দিনও টুকটুক করে ইন্স্যুরেন্স কিনেছি, আজকেও টুকটুক করে ইন্স্যুরেন্স কিনেছি, একবারে লোড দিচ্ছি না। তো এটা দেখবো আগামীকালকে এবং আজকে ফিফটি পার্সেন্টের মতো আমরা কিছু ইন্স্যুরেন্স কিনেছি আর বাকি ফিফটি পার্সেন্টের মতো হয়তো বা আগামী দিন দেখবো। তো আপনারা চাইলে এই ইন্স্যুরেন্স সেক্টরটার দিকে নজর দিতে পারেন। সাথে লাইফটা একটু কারেকশন হচ্ছে, এই লাইফের দিকে এবং ব্যাংকের দিকে, এই তিনটা সেক্টর আমি সর্বপ্রথম প্রায়োরিটি রাখবো হচ্ছে আপনাদেরকে ইন্স্যুরেন্স সেক্টর, দেন ব্যাংক, তারপরে লাইফ। সো আপনাকে ওই সাইকেলটা বুঝতে হবে যে ব্যাংক হয়েছে, তারপরে হচ্ছে কে হয়েছে, লাইফ হয়েছে, তারপরে এখন হলো কি লো পেইড। আবার যদি আপনি একটু প্রিভিয়াস হিস্ট্রি একটু ঘাটেন, সর্বপ্রথম যখন ইন্ডেক্স ওঠে তখন কিন্তু লো পেইড দিয়ে উঠছিল। তো যে লো পেইডগুলো আগে উঠছে সেগুলো তো এখন কারেকশন দিবে, যে লো পেইডগুলো বাকি ছিল সেইগুলো কিন্তু যে এখন আপনাকে প্রফিট দিয়ে যাচ্ছে। তো এইটা একটা সাইকোলজিক্যাল বিষয়, এগুলো আপনাদেরকে মেমোরিতে রাখতে হবে। আপনারা তো এই এইগুলো নিয়ে চার্ট নিয়ে অ্যানালাইসিস করেন না, চার্ট নিয়ে ঘাটাঘাটি করেন না। যদি ঘাটাঘাটি করতেন তাহলে এই বিষয়গুলো ধরতে পারতেন। আমার কাছেও জিজ্ঞেস করতে হতো না, অনেকেই পার্সোনালি জিজ্ঞেস করে ভাই লো পেইডের কোনটা নেবো। যেমন আজকে অনেকেই জিজ্ঞেস করছে ভাই লো পেইডের কোনটা নেবো, আমি বলছি লো পেইড আছে কেনার দরকার নেই, আজকে লো পেইড থেকে হয়তো বা প্রফিট টেকিং হচ্ছে। সো এইভাবে করে আপনাকে চিন্তা করতে হবে। এখন ইন্স্যুরেন্সটা বাকি আছে, আপনারা ইন্স্যুরেন্সের দিকে একটু নজর দিতে পারেন। দ্বিতীয়ত ব্যাংক, তৃতীয়ত লাইফ। তো আপনাকে একটা সাইকেল মানে র্যালি বলে দিলাম। সো আপনি চাইলেই তিনটা থেকে কম্বাইন্ড করে এই মুহূর্তে পজিশন আস্তে আস্তে নিতে পারেন। যেহেতু ব্যাংকটা একটু কারেকশন হয়েছে এবং লাইফটা একটা মোমেন্টাম দিয়ে বা একটু উপরে উঠে আবার একটু রিটেস্ট করার জন্য আসছে, সো আপনারা ওইভাবে করে একটু চিন্তা করেন। তো তিনটা সেক্টরের কথা আপনাদেরকে বলে দিলাম। ইন্স্যুরেন্স সেক্টর থেকে কোনটা কোনটা নেবেন, গত বৃহস্পতিবারের ভিডিওতে আমি দুইটা ইন্স্যুরেন্সের কথা বলেছিলাম আপনাদেরকে। এক হচ্ছে সোনার বাংলা, দুই নাম্বার হচ্ছে বিজিআইসি। সো এই দুইটার দিকে আপনারা নজর দিতে পারেন, অথবা আপনাদের যদি পার্সোনালি কোনো পছন্দ থাকে ইন্স্যুরেন্স সেক্টরের কোনো স্টক, সেটা আপনাদের বিষয়।
এটা আপনার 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 মতো করে নিয়েন। আর সামনে যদি কোনো আপডেট আসে, আমার ফেসবুক এবং আমার ইউটিউব আপনারা ফলো রাখবেন। আমার ফেসবুকের লিঙ্ক, পেজের লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ওইখানে একটু জয়েন করেন। ওইখানে আমি ট্রেড আওয়ারের সময় আপডেট দিই। সো অনেক কিছু ট্রেড আওয়ারের পরে আপডেট দিলে অনেক কিছুই ভালো মতো পাওয়া যায় না। সো অনেক সিদ্ধান্ত ট্রেড আওয়ারে নিতে হয় যে এখন কোনটা কিনবো, কোনটা বিক্রি করবো বা কি হচ্ছে না হচ্ছে। আমি আপনাকে এখন সেল করার কথা বললে আপনি আগামীকালকে সেল করবেন। সো যদি ট্রেড আওয়ারের সময় এই মেসেজটা আপনি পান, তাহলে ট্রেড আওয়ারেই আপনি ওই সিদ্ধান্তটা নিতে পারবেন। বা কোনো কিছু একটা বাই করার কথা বললে আপনি ট্রেড আওয়ারেই আপনি সিদ্ধান্তটা পেয়ে গেলে ওই ওইখানে এক্সিকিউশন করতে পারেন। কিন্তু আজকে করলে কালকে এক্সিকিউশন করতে করতে আপনার জন্য একটু দেরি হইতে পারে। যে ম্যাচুরিটির ঝামেলা তো আমাদের দেশে আছেই, যে ম্যাচুরিটি যদি আজকে কিনতেন তাহলে ম্যাচুরিটি পরশু দিন হইতো, এবং আর কালকে যদি কেনেন তাহলে তার একদিন পরে যা ম্যাচুরিটি হচ্ছে। সো এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা আমার ফেসবুকের যে পেজের লিঙ্কটা আছে ওইখানে একটু জয়েন হয়ে যাবেন। ফেসবুকের গ্রুপও আছে, আপনারা ওইখানে রেগুলার আপডেট পাবেন। সো আজকে অনেক কথাবার্তা হলো, অনেক অনেক বিষয় নিয়ে কথা হইলো আপনাদের সাথে, কিভাবে আগাবেন, কিভাবে সেক্টরাল মুভমেন্ট ধরবেন, কোনটার পর কোনটা ধরবেন, কোনটা কোন স্টকের পরে কোন স্টক বা কোন সেক্টরের পরে কোন সেক্টর, এগুলা কিভাবে বুঝবেন বা আমি কিভাবে বুঝি। ভাই আমি বুঝি টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে। সো আপনারা যদি এই টাইপের মোমেন্টাম ধরতে চান, কোনটার পরে কোন স্টক আসবে বা কোন সেক্টর আসবে, তাহলে আপনাদের জন্য এই যে একটা ফান্ডামেন্টাল ও টেকনিক্যাল অ্যানালাইসিসের কোর্স, এটা বেসিক টাইপের, আপনারা চাইলে এইটা করলেও মোটামুটি মোটামুটি আমি বলবো না আপনারা পিওরভাবে পারবেন, বাট মোটামুটি মার্কেট স্ট্রাকচার সম্পর্কে, মার্কেট মুভমেন্ট সম্পর্কে, মার্কেটের গতিবিধি সম্পর্কে এই বিষয়াদি খুঁটিনাটি জিনিসপত্র আপনারা এই বেসিক ফান্ডামেন্টাল ও টেকনিক্যাল অ্যানালাইসিস কোর্স থেকেই জানতে পারবেন। এটা যদি করে করেন তারপরে আপনি অ্যাডভান্সের জন্য প্রিপেয়ার হয়ে যাবেন। বাট এইটা দিয়ে আপনার হাতে খড়ি হওয়া উচিত আমি বলে মনে করি। আপনারা যারা একেবারেই জানেন না, অন্ধের মতো ট্রেড করেন, অমুকের কাছে জিজ্ঞেস করেন, তমুকের কাছে জিজ্ঞেস করেন, অথবা টপ ভলিউমে যান, টপ গেইনারে যান যে আজকে টপ গেইনারে কি আছে সেটা কিনবো, এরকম করলে আপনি আপনার জীবনও মানি মেক করতে পারবেন না। আপনি একটু নিজে নিজেই চিন্তা করে দেখেন তো, আজকে কিন্তু অনেকেই লো পেড কিনছে। হ্যাঁ, প্রফিট পাইতে পারে, আমি সেটা সেটা অস্বীকার করতেছি না, কিন্তু আপনি যদি আরো দুই দিন আগে এন্ট্রি নিয়ে রাখতেন তাহলে আপনার প্রফিট মার্জিনটা আরও বেশি হইতো। সো ওই জায়গা থেকে আপনি কিভাবে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা করবেন, কোন সেক্টরের পরে কোন সেক্টরের মুভমেন্ট আসতে পারে সেটা চার্টের মধ্যে কিভাবে রিড করবেন, সেই বিষয়টাও জানার জন্য আপনার টেকনিক্যাল অ্যানালাইসিস দরকার। ফান্ডামেন্টালও পাবেন, টেকনিক্যালও পাবেন। এইখানে মোট ষোলোটা ক্লাস আছে, আপনি চাইলে এই কোর্সটাতে জয়েন করতে পারেন। খুবই খুবই নগণ্য প্রাইসে আপনাদেরকে এইটা দিচ্ছি। এইটার সেভেন্টি ফাইভ পার্সেন্ট এখন বর্তমানে ডিসকাউন্ট চলতেছে। সো এখন যদি আপনি নেন তাহলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন। তো ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার ট্রেডিং জার্নি শুভ হোক।